কিন্তু আপনি একটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ, একটা বেড সহ অ্যাটাচড মশারি, টোটাল কালার থাকবে তিনটা কালার, এরকম অ্যাটাচড কিন্তু মশারি সেট পেয়ে যাচ্ছেন। দেখেন এরকম অ্যাটাচড মশারি সেট পেয়ে যাবেন। আর কি লাগে ভাই, মানে একটা বাচ্চাদের জন্য কি প্রয়োজন সব কিন্তু এটার ভিতরে দিয়ে দিচ্ছে। বাচ্চারা একটা ইউনিক একটা কিন্তু ডিজাইনের ভিতরে অনেকে চিন্তা ভাবনা করছে অ্যাটাচ মশারি নিয়ে ব্যবসা করবো, আমাদের কাছ থেকে কিন্তু ভাই এগুলো নিতে পারবেন। গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে দেখাবো হচ্ছে যা যারা বেড খুঁজতেছিলেন, এই যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন চলে আসছে, আরও প্রচুর কালেকশন আছে। আপনাদেরকে হচ্ছে শুধু স্যাম্পল দেখাবো বেডের কী ধরনের বেড হতে, মানে কী ধরনের বেড আছে আমাদের কাছে, কীরকম কোয়ালিটি হয় বা কীরকম কাপড়ের, সব ধরনের কোয়ালিটি নিয়ে কথা বলবো। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানা বলতে, আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেটের পেছন সিটি মার্কেটের গোলসিঁড়ির পাশে। যারা আসতে চান এসে কিন্তু দেখে নিতে পারবেন, কিংবা যারা যারা হচ্ছে না আসতে পারেন তার জন্য কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা আছে। আর শুধু কিন্তু আপনার এই বেড না, বেড ব্যতীত কিন্তু আপনি ভ্যানে কিংবা হচ্ছে ফুটপাতে একটি মানে বিক্রি করার মধ্যে কী প্রয়োজন আপনার, সব ধরনের আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের এ টু জেড সব আইটেম আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এক কথা শোরুম থেকে শুরু করে ভ্যান থেকে শুরু করে বাসা থেকে শুরু করে কি আইটেম প্রয়োজন সব ধরনের আইটেম আমাদের কাছে কিন্তু আছে। তো কথা না বাড়িয়ে সোজা আমরা চলে যাবো আমাদের ভিডিওতে। শুরুতে যে বেডটি দেখাবো সেটা হচ্ছে আপনার ছোটো বাসের। ছোটো বাস বলতে আপনার যেগুলো হচ্ছে লেভেল বড় বাস, আর এটা হচ্ছে ছোটো বাসে। যদি আপনাদেরকে একটা খুলে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু আপনি একটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ, একটা বেড সহ অ্যাটাচড মশারি, মানে এভরিথিং সব পেয়ে যাবেন। যদি আপনাদেরকে একটা কোয়ালিটি দেখাই তাহলে হচ্ছে আপনি কিন্তু বুঝতে পারবেন। যেমন হচ্ছে যে দেখেন একটা কোয়ালিটি কীরকম থাকবে, এই যেরকম একটা মাথার বালিশ পেয়ে যাইলেন, তারপর হচ্ছে দুইটা হচ্ছে আপনি এরকম কোল বালিশ পেয়ে যাবেন, তারপর হচ্ছে যেরকম অ্যাটাচ মশারি সহ সেট। যদি আপনাদেরকে পরে দেখেন কোয়ালিটি যদি আপনার দেখা তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটির মধ্যে, আর কাপড়ের কোয়ালিটিও কিন্তু খুব ভালো। এই যে দেখেন যদি আপনাদেরকে মশারির কোয়ালিটিটা দেখেন, যে দেখেন মশারিটা হচ্ছে মশারির কোয়ালিটিটা, আর যে ভিতর সাইডটা হচ্ছে এত এইটা, আর এটা কিন্তু খুব ভালো একটা বড় সাইজের, প্রায় তেত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চির মতো হবে এটা। যেটা হচ্ছে আপনার এই বাসপলি, যে দেখেন এরকম বাস করা যেটা, বাস করা যেটা থাকবে, যেরকম বাস করা কালার পাবেন টোটাল তিনটা, যে একটা কালার, দুইটা কালার, আর এই যে একটা কালার, টোটাল তিনটা করে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। আর এটা সব মশারি, যেরকম এটা সহ একটা মশারি থাকবে, সাথে হচ্ছে আপনার এরকম একটা বেড থাকবে। বেড কিন্তু খুব সফট বেডের মধ্যে হবে। আর এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা এরকম কোলবালিশ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এরকম কিন্তু দুইটা কোলবালিশ পেয়ে যাবেন, দুইটা কোলবালিশ পেয়ে যাবেন, আর একটা মাথার বালিশ পেয়ে যাবেন, যার সাথে হচ্ছে সাইডে আপনার এরকম ডিজাইন করা থাকবে। আর ডিজাইনের কোয়ালিটিও কিন্তু খুব ভালো মানের কোয়ালিটি হবে। এটার মধ্যে হচ্ছে আপনার টোটাল তিনটা কালার, যে দেখায় আবার একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এটা রেটটা যদি আপনাকে বলে দিই, এটা রেটটা থাকবে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা পিসে নিয়ে এইগুলো ভাই অনায়াসে পাঁচশো ছয়শো টাকা কিন্তু একদম অনায়াসে সেল করা যায়। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে এরকম কোয়ালিটির প্রোডাক্ট নিতে পারেন। আরেকটা কথা বলে দিই, বেডের কিন্তু ভাই স্টক আমাদের কাছে সীমিত, যাদের লাগবে খুব দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। একটা কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসলাম যেটা হচ্ছে আপনার দাবা বলে। যদি আপনাদেরকে এই কোয়ালিটিটা খুলে দেখায় তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যে দেখেন এরকম হচ্ছে এখানে চেন থাকবে কিন্তু, বা কোয়ালিটি ফুল মাল, মানে এক কথায় যারা হচ্ছে একটু কোয়ালিটি ফুল মালের ভিতরে এরকম বেড সেট চাচ্ছেন, এই দেখেন কোয়ালিটি কিন্তু বেস্ট একটা কোয়ালিটির মধ্যে থাকবে। যেটা তো সেম এরকম বড় একটা হচ্ছে আপনার বেড পেয়ে যাবেন। এই যে দেখেন খুব বড় ভালো সফট কাপড়ের মধ্যে একটা থাকবে। আর হচ্ছে আপনার এরকম দুইটা কিন্তু কোলবালিশ পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনার এই যে দেখেন উপরে কিন্তু আপনার এরকম কাজ থাকবে কোলবালিশের ভিতরে। এই দেখেন কোলবালিশের ভিতরে দুইটাতে কিন্তু এরকম কাজ থাকবে দুই সাইডে। এই দেখেন দুই সাইডে কিন্তু আপনার কাজ পেয়ে যাবেন এরকম ডিজাইনের। আর হচ্ছে এটা হচ্ছে মাথার বালিশটা, যেটা তো আপনার কাজ করা থাকবে এরকম সাইডের ডিজাইনটা খুব কিন্তু ইউনিক ডিজাইন। আর হচ্ছে এটা এরকম একটা, এটা তো সেম একটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ সহ কিন্তু আপনার সেট পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে টোটাল কালার থাকবে তিনটা কালার। এরকম অ্যাটাচড কিন্তু মশারি সেট পেয়ে যাচ্ছেন। দেখেন এরকম অ্যাটাচড মশারি সেট পেয়ে যাবেন। আর কি লাগে ভাই, মানে একটা বাচ্চাদের জন্য কি প্রয়োজন সব কিন্তু এটার ভিতরে দিয়ে দিচ্ছে। বাচ্চাদের জন্য কি প্রয়োজন, কোয়ালিটি খুব ভালো বেস্ট কাপড়ের মধ্যে একটা হবে। আর মশারির কোয়ালিটিগুলো কিন্তু খুব ভালো মশারি হবে। তো এটার প্রাইসটা যদি আপনারা বলেন, এটার মধ্যে তিনটা কালার হবে, এটার রেটটা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, আরেকটা আপনাদেরকে জিনিস দেখাই দিই। এই যে দেখেন এইগুলা কিন্তু আপনারা আবার এটা প্যাক করো, একটা জিনিস দেখাই দিই আপনাদের, তাহলে হচ্ছে বুঝতে পারবেন। তো অনেক হচ্ছে চিন্তা ভাবনা করে ভাই এত বড় একটা বেড আমরা এইগুলা মানে এত বড় শপিং পাবো কোথায়? এই শপিংয়ের আমরা চিন্তা ভাবনা করে আপনার এটা করছি কি, আপনার হচ্ছে দেখা যায় এটা শপিংয়েরও প্রয়োজন নাই। এই যে পলিটা আছে পলি দিয়ে ডাইরেক্ট এই যে এভাবে এইভাবে কিন্তু ধরে আপনারা একদম সরাসরি দিয়ে দিতে পারবেন কাস্টমারকে, মানে একদম শপিংয়ের বা যাতে না লাগে। এই যেটা দেখেন এরকম ধরার মতো কিন্তু আমরা কায়দাও করে দিছি। তো এরকম কোয়ালিটির মধ্যে যাদের প্রয়োজন এটা রেটটা কিন্তু থাকবে সে দুইশো পঞ্চাশ টাকা। এরকম কোয়ালিটির মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, যেটা হচ্ছে যে কোয়ালিটি দুইশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন। এই যে দেখেন এটার মধ্যে কিন্তু সেম এরকমই থাকবে, শুধু হচ্ছে প্রিন্টটা চেঞ্জ থাকবে। এটা দাবার, এটা হচ্ছে ফুলের প্রিন্ট। আর এটার মধ্যে সেম দুইটা গোল বালিশ, একটা মাথার বালিশ, এটা এটা সহ মশারি, বেড সহ এটা একটা মশারি থাকবে, পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু সেম প্রাইস থাকে দুইশো পঞ্চাশ টাকা। আর এগুলো কিন্তু তেত্রিশ ইঞ্চি লং পেয়ে যাবেন। আর সাইডে কিন্তু আপনার সাইডটা পেয়ে যাবেন ওটা বাইশ ইঞ্চি লংয়ের মতো। আর একটা কোয়ালিটি দেখা এর পরবর্তীতে, এ দেখেন এর পরবর্তীতে আরেকটা কোয়ালিটি আছে যেটা সুতির ভিতরে। সুতির মধ্যে বাইক যে কালারগুলো, প্রত্যেকটা বেডের কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার। আর ছয় পিসের মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন করা থাকে, এরকম না ছয় পিসের মধ্যে সেম ডিজাইন আছে, ছয়টা কালার, ছয়টা কালার, কালার তো ভিন্ন ভিন্ন থাকছেই, তারপরে হচ্ছে ডিজাইনগুলো ভিন্ন। এই যে দেখেন একটা ডিজাইন, তারপর হচ্ছে এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, এরকম মিক্স করা কিন্তু ডিজাইন পেয়ে যাচ্ছেন। সবগুলো কিন্তু এক ডিজাইন না, এরকম মিক্স থাকলে কি আপনার বিক্রি করতে যেমন হচ্ছে সুবিধা হবে অনেক। তারপর হচ্ছে সুতিটা যদি একটা খুলে দেখে আপনাদের, তাহলে হচ্ছে কিন্তু বুঝতে পারবেন সুতিটার কোয়ালিটিগুলো কিন্তু খুব ভালো মানের কোয়ালিটি হয় সুতিগুলার। এটা হচ্ছে কটনের ভিতরে, এই দেখেন এটার মধ্যেও কিন্তু সেম দুইটা হচ্ছে কোল বালিশ, একটা মাথার বালিশ পেয়ে যাবেন। আর সুতিটার মধ্যে হচ্ছে যেটা হচ্ছে মশারি থাকবে, এটা গোল টাইপ থাকবে। গোল টাইপ বলতে যে নর্মাল যেগুলো থাকে এগুলো কিন্তু আপনার এরকম দেখেন চার কোনো চার টাইপ থাকে, এটা হচ্ছে গোল টাইপ, মশারিটা থাকবে এরকম গোল টাইপ। এরকম সেম আপনার দুইটা কোল বালিশ পেয়ে যাবেন, যেটাতে হচ্ছে আপনার উপরে কিন্তু এরকম দেখেন লেস থাকবে দুই সাইডেই। দেখেন দুই সাইডে কিন্তু আপনার লেস পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে আপনার হাতাটাই কিন্তু আপনার এই দেখেন হাতা বলতে আপনার যে মাথার বালিশটা রাখবে, মাথার বালিশটা কিন্তু আপনার সেম এরকম কাজ করা থাকবে। আর প্রিন্ট কিন্তু সামনে না, সামনে প্লাস পিছনে অল ওভার কিন্তু আপনি এরকম প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু কটনের ভিতর পেয়ে যাবেন। দুইটা কোল বালিশ, এই যে দেখেন দুইটা কোল বালিশ, একটা মাথার বালিশ। যদি আপনাদেরকে অ্যাটাচ করে দেখাই তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। আর এখানে কিন্তু রাবার দেওয়া আছে, খুলে যাওয়ার কোনো ই নাই। মানে অনেকে চিন্তা আপনার কাছে ভাই লাগানোর পর কি খুলে যাবে না, খোলার কোনো অপশন নাই। যে দেখেন ইউনিক, খুব সুন্দর একটা ইউনিক একটা কিন্তু ডিজাইনের ভিতরে অনেকে চিন্তা ভাবনা করছে অ্যাটাচ মশারি নিয়ে ব্যবসা করবো, আমাদের কাছ থেকে কিন্তু ভাই এগুলো নিতে পারবেন মাত্র দুইশো আশি টাকা। এইগুলো ভাই দুইশো আশি টাকায় নিয়ে অনায়াসে কিন্তু পাঁচশো ছয়শো সাতশো টাকা কিন্তু অনায়াসে সেল করা যায়। তো এক কথায় শীতের মাল নিয়ে যারা যারা হচ্ছে ডাবল লাভে বিক্রি করতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে আপনার পণ্য নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু কালার আছে প্রচুর, তিন চারটা কালার, এই যে দেখেন কালার, তারপর আরও প্রিন্ট আছে। এইগুলো না, এইগুলো ছাড়াও কিন্তু আপনার, এগুলো ছাড়াও কিন্তু সুতির ভিতরে কিন্তু আপনার আরও প্রিন্ট আছে। যে দেখেন আরেকটা প্রিন্ট, কয়টা প্রিন্ট দেখাবো ভাই, প্রচুর প্রিন্টের মধ্যে কিন্তু আছে। যাদের লাগবে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আরেকটা কোয়ালিটি আছে যেটা যদি আপনাদেরকে দেখাই দিই, যেটা হচ্ছে আপনার পর্দার কাপড়ের ভিতরে, যদি আপনাদেরকে দেখাই দিই, যে দেখেন এরকম কিন্তু প্রচুর কালার আছে, যাদের হচ্ছে লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর এইগুলো কিন্তু স্টক খুব সীমিত, খুব দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আপনাদের কিন্তু সময় লেট করলে কিন্তু আর পাবে না পরবর্তীতে। দেখেন এই কোয়ালিটিটা, এটা হচ্ছে আপনার পর্দার ভিতরে কিন্তু আপনার কোয়ালিটি পেয়ে যাবেন, পেয়ে যাচ্ছেন। এই দেখেন কোয়ালিটিটা যদি আপনাকে খুলে দেখাই তাহলে হচ্ছে বুঝতে পারবেন। কোয়ালিটি কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটি ডিজাইনের ভিতরে কিন্তু করছে। দেখেন ডিজাইনটা, এটা হচ্ছে পর্দার কাপড়ের মধ্যে, যারা হচ্ছে একটু পর্দা কাপড় টাইপ চাচ্ছেন, পর্দা কাপড়ের মধ্যে কিন্তু আছে ডিজাইনটা রাখছেন, ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইনের ভিতরে করছে পর্দা, মানে একটু ঝিকঝিক ঝিকঝিক করবে। যারা হচ্ছে কাপড়গুলো খুব গ্লেজি কাপড় চাচ্ছেন, যে দেখেন এটা কিন্তু গ্লেজি কাপড়ের ভিতরে সেম এরকম উপরে হচ্ছে আপনার এরকম দেখেন লেস টাইপ থাকবে, দুইটা কোলবালিশের মধ্যে কালবালিশ কোলবালিশ কিন্তু প্রতিটাতে দুইটা করে থাকবে, মাথার বালিশ থাকবে একটা, আর হচ্ছে দেখেন এরকম মাথার বালিশ থাকছে, দুইটা হচ্ছে কোলবালিশ থাকবে, এরকম এটা সহ মশারি এটা সহ বেড পেয়ে যাচ্ছেন। যে দেখেন মশারি কিন্তু বেড সহ এটা সহ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইনের ভিতরে করছে, যাদের এটার মধ্যে কিন্তু আপনার কালার পেয়ে যাচ্ছেন, প্লাস ডিজাইনটা দেখেন, এই যে দেখেন প্রতিটা ডিজাইন ইউনিক ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর। এটারও কিন্তু রেট থাকছে মাত্র দুইশো আশি টাকা। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে বেড লাগবে, বেড কিন্তু এগুলো ব্যতীত আমাদের কাছে কিন্তু আরও প্রচুর কোয়ালিটি আছে, যদি আপনাদেরকে দেখা দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন। যে দেখেন এইগুলো হচ্ছে কোয়ালিটি, তারপর হচ্ছে যে দেখেন আরও প্রচুর কালারের মধ্যে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যাদের লাগবে সময় নষ্ট না করে এখনই কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার কিন্তু আপনাদের যোগাযোগ করে নিতে হবে, কারণ হচ্ছে স্টক কখন শেষ হয়ে যায় সেটা কিন্তু বলা যায় না। তো আজকের ভিডিও এতটুকুই, অন্য আরেকটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।